আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে আরও একটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে এন্টিব্লাইট যে প্রোডাক্টটা, এটা এনএসসি কোম্পানির একটি প্রোডাক্ট। তো আপনারা জানেন যে একটা সিরিজ ভিডিও চলছে আমাদের চ্যানেলে। আমি প্রথম দিকে এনএসসি কোম্পানির একটা সিরিজ ভিডিও করে যাচ্ছি, এরপর সিনজেন্টা, এরপর মিমপেক্স, এরপর বিভিন্ন ধরনের বাংলাদেশে যে যাদের পরীক্ষিত ওষুধ আছে আমি তাদের ভিডিওগুলো করে যাব। তো আজকে আমি আলোচনা করব এন্টিব্লাইট যে প্রোডাক্টটা, এটাতে মূলত আছে আমাদের ম্যানকোজেব এবং মেটালক্সিল। তো এই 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 দুইটাই খুবই ভালো একটি উপাদান, যেগুলা হচ্ছে যাদের চারা গাছ বানান তাদের ক্ষেত্রে এটা খুব ভালো কাজ করে। তারপরে অনেক সময় যে আমাদের আলু, টমেটো, বেগুন ইত্যাদিতে ঝলসানো রোগ, সেটার ক্ষেত্রে থেকে রক্ষা করে। এরপর হচ্ছে যে বিভিন্ন ফসলে দাগ হয় সেগুলা থেকে বাঁচায়, পাউডারি মিলিবেগ থেকে বাঁচায়। তো আপনাদের যারা এছাড়াও যা আমের যে কালো যে রোগটা হয় সেটার থেকে আপনারা রক্ষা পেতে পারেন। তো আপনারা মূলত হচ্ছে এখানে আমাদের যে হারটা, এই ঔষধটা প্রয়োগের যে হার, সেটা নিয়ে একটু আলোচনা। সেটা হচ্ছে প্রতি লিটার পানিতে আপনারা 2 গ্রাম করে ব্যবহার করবেন, অথবা 400 গ্রাম পানিতে বা এক একর জমিতে আপনারা 400 গ্রাম ব্যবহার করবেন। তো আপনারা অনেক সময়ই যে অনেক ঔষধ সম্পর্কে না জানা থাকার কারণে আপনাদের ভুলভাল ঔষধ প্রয়োগ করার ক্ষেত্রে আপনারা অনেক সময় বাগানে ক্ষতি হয় বা আপনাদের প্রজেক্ট বা ফসলে ক্ষতি হতে পারে। তো আমি আশা করি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আপনারা বিভিন্ন ধরনের ওষুধপত্র সম্পর্কে ধারণা পাবেন এবং একটা স্পষ্ট ধারণা পাবেন। কারণ আমি এই চ্যানেলটিকে শুধুমাত্র ওষুধ এবং বিভিন্ন আপনাদের গাছগাছালি পরামর্শ দিয়ে থাকি। তো আজকের মতো এই পর্যন্ত, আমি আর ভিডিওটা বাড়াবো না। আমি আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং ভিডিওগুলো ছড়িয়ে দিন প্রান্তিক কৃষকদের মধ্যে, যাতে তারা উপকৃত হতে পারে। তো আজকে এ পর্যন্ত আমি এস ফারদিন আহমেদ গ্রেপ ইঞ্জিনিয়ারিং থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।